আসসালামু আলাইকুম বন্ধুরা, কুয়াশা ভেজা সকালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাচ্ছি মাঠে কিছু কাজ করার জন্য। তো যেতে যেতে আমাদের গ্রামটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, আশা করছি ভালো লাগবে। আমরা চলে এসেছি আমাদের মাঠে। এইখানে ধান আমাদের ধান ঝাড়া হয়, খামার মাঠ বলা হয় যেটাকে। ভীষণ ঠান্ডা। এই যে ওদিকে অনেকটা দূরে কুয়াশায় ঠিক দেখা যাচ্ছে না, প্রায় 2.5 বিঘে জমি। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো স্থানে। ভালো থাকবেন বন্ধুরা।